ওই যে ফজরের পরে যে সুন্নাত পড়ে না অনেকে, জামাতের পরে অনেকে সুন্নাত পড়ে কি পড়ে না, এইটা সাহাবায়ে কিরাম করেছিলেন, রাসূলুল্লাহ নিষেধ করেনি, সেখান থেকে কিন্তু এটা বৈধতা পেয়েছে, তাই না? এটা হাদিস আছে। তাহলে এখন যদি কেউ বলে যে আমি জন্মদিন পালন করতে চাই, ইসলামে বৈধতা আছে কিনা? প্রথম কথা হচ্ছে ইসলাম জন্মদিন পালন করা উৎসাহিত করে না, আর যদি করতেই হয় তাহলে সিয়াম থাকতে হবে। হাদিস মুসলিম, হাদিস কি মুসলিম। আবু কাতাদা বলতেছে যালিকা ইয়াউমু উলিদতু ফীহি ওয়া ইয়াউমা বুইসতু ওয়া উনজিলা আলা ফীহি। আমি সোমবারের দিন রোজা রাখি দুটো কারণে। কয়টা কারণে? দুটো কারণে। একটা হচ্ছে এই দিন আমি জন্মগ্রহণ করেছি, আর ওয়া ইয়াউমা বুইসতু আও উনজিলা আলাইহি ফি আলা ফীহি, তার মানে এই দিন আমার উপরে নবুয়তি নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমরা বুঝতে পারলাম প্রথম ওহী নাজিল হয়েছে। যে কেউ যদি বলে প্রথম ওহী কবে নাজিল হয়েছে, কবে? সোমবারে। কোথায় আছে? মুসলিমে আছে, হাদিস সহিহ, কোনো ভেজাল নেই। তাহলে রাসূলুল্লাহ জন্মদিন পালন করতেন কিভাবে? সিয়াম থেকে। সাহাবায়ে কেরাম কেউ জন্মদিন পালন করেছেন এমন কোনো ইতিহাস নাই, হাদিস নাই, কোনো হাদিসে নাই, কোনো আসারে নাই, কোনো জায়গা পাওয়া যাবে না। কোনো ঐতিহাসিক এভাবে বর্ণনা করেনি কোনো সাহাবায়ে কেরাম জন্মদিন পালন করেছেন। এরপরে কোনো ইমাম না, কোনো ইমামও পালন করেননি। বাংলাদেশের মানুষ সব থেকে বেশি হানাফি ফিকহ বা হানাফি মাযহাব অনুসরণ করে, কিন্তু সেই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোনোদিন জীবনে ঈদে মিলাদুন নবী, আচ্ছা আগে ছিল মিলাদুন নবী, পরে এটাকে ঈদে মিলাদুন নবী করা হয়েছে,
লাগাই দেওয়া হয়েছে।
সকল ঈদের সেরা ঈদ, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা বেদাতি গোষ্ঠীরা কি করেছে? বেদাতি মোল্লারা, বেদাতি গোষ্ঠীরা সকল ঈদের সেরা ঈদ লাগাই দিয়েছে। আল্লাহ এবং তার রসুল যেটাকে ঈদ বলেনি সেটাকে ঈদ বলা জায়েজ হতে পারে না, কখনো পারে না।